So viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি ভিডিওর টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। আজকে ভিডিও টপিক হচ্ছে পেরেক বা লোহা দিয়ে কীভাবে পৃথিবীর সব থেকে বা সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল বশীকরণ করতে পারবেন, যেটা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি আমি দিতে পারি। হান্ড্রেড পার্সেন্ট না, এটা হবে থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি। এটা একবার যদি কেউ প্রয়োগ করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে, ঠিক আছে? আর কোনো কিছু দিয়ে ওটাকে আটকানো যাবে না বা মিস্টেক করবে না। তবে ফার্স্ট অফ অল একটা জিনিস হচ্ছে যে আপনার নিয়ত ঠিক থাকতে হবে। যদি আপনি কোনো ভুলভাল উদ্দেশ্যে যদি ইউজ করতে চান তাহলে হিতে বিপরীত হয়ে যাবে, করবেন এক কাজে হয়ে যাবে উল্টোটা। সো I think এটুকু আপনারা ভেবেচিন্তে করবেন। আর যদি নিয়ত ঠিক থাকে তাহলে দুনিয়ার কোনো কিছু দিয়ে আটকানো যাবে না, ওটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমত বলে রাখবো, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, নাহলে কোনো কিছু আগামাথা বুঝতে পারবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করতে পারেন। দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো কাজ করানোর জন্য ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। তো এটার জন্য কি কি লাগবে ভালো মতন শুনবেন, না হলে কিছুই বুঝবেন না, ঠিক আছে? ফার্স্ট অফ অল লাগবে আপনাকে পাক পাক পবিত্র হওয়া। আগে বলছি পাক পবিত্র, এটা হচ্ছে প্রথম। সেকেন্ড হচ্ছে যে আপনাকে সাতটা লোহা নিতে হবে, বা পেরেক যেটা বলেন আপনার এলাকায়, সাতটা, টোটাল সাতটা। ওটা আপনি ধুয়ে মানে মানে পেরেকটা ধুয়ে আপনি পরিষ্কার করে নেবেন। এইগুলো দুইটা জিনিস। তিন নম্বর হচ্ছে যে আপনি যদি সূরা ইয়াসিন যদি মুখস্থ পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না পারেন তাহলে বাংলা বা আরবি যেটাই পারেন ওটা সামনে নিয়ে বসবেন। আর আপনার এটা করতে হবে শুক্রবার দিনে, শুক্রবার ব্যতীত হবে না। শুক্রবার আসরের টাইমে পশ্চিম দিকে মুখ করে অজু এবং পাক পবিত্র অবস্থায় বসে, অজু করে পাক পবিত্র অবস্থায় বসে সাতটা লোহা সামনে রেখে প্রতিবার একবার ইয়াসিন পড়বেন। ইয়াসিন পড়ার পরে একটা লোহায় ফু দেবেন। তো ফু দেওয়ার পূর্বে আপনি কি বলতে হবে সেটা আমি বলে দিচ্ছি যে আল্লাহর রহমতে আমি অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুকের অন্তরে ভালোবাসার শিলমোহর মারিলাম, ঠিক আছে? আমি আবার বলতে বলে দিচ্ছি, আল্লাহর রহমতে অমুকের ছেলে অমুক বা অমুকের মেয়ে অমুকের অন্তরে আমি ভালোবাসার ভালোবাসার শিলমোহর মারলাম। এটা ছেলে মেয়ে উভয় উভয়কে করতে পারবে, ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকে, মেয়ে মেয়েকে, ছেলে ছেলেকে, ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে, এইভাবে সবাইকে করা যাবে, সমস্যা নেই। তবে নিয়ত ঠিক থাকতে হবে। এভাবে আপনি সাতটাতে পরে ফু দেওয়ার পরে আপনি যদি ওই পেরেকগুলো যদি কোনোভাবে যদি আপনি কোনো চুলাতে যদি আপনি পুঁতে দিতে পারেন তাহলে তিন দিনের মধ্যে ওই ব্যক্তি পাগল বা অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না, আমি এটাকে থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আশা করি এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। যদি ঠিক নিয়তে কাজ করতে মানে করে ফেলতে পারেন তাহলে সাথে সাথেই কাজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা থেকে থাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। চেষ্টা করবেন প্রতিদিনই কিছু ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।